আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Naljur television. সুনামগঞ্জের জগন্নাথপুরে মনসুর আলী ফ্যামিলি ফাউন্ডেশনের আনুষ্ঠানিক উদ্বোধন, চার শতাধিক পরিবারের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ এবং ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে মনসুর আলী পরিবারের মরহুম মোহাম্মদ আলী, মনসুর আলী, তাহির আলী, মায়া বিবি, জলিকা বিবি, চন্দ্রমালা সহ সকল মৃতদের ইসালে সোয়াবের জন্য দোয়ার পাশাপাশি চার শতাধিক পরিবারের মধ্যে ঈদ উপহার প্রদান করা হয়। সোমবার জগন্নাথপুর পৌর এলাকার স্লুইস গেট সংলগ্ন মহাজন বাড়িতে মনসুর আলী ফ্যামিলি ফাউন্ডেশনের চেয়ারম্যান যুক্তরাজ্যের বার্নলি সিটির সাবেক কাউন্সিলর মুজাক্কির আলী এর সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক সামিউল কবিরের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্যে রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ আলী আহমদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জগন্নাথপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও মনসুর আলী ফ্যামিলি ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ সানোয়ার হাসান সুনু। তিনি বলেন,
প্রায় চারশো গরিব অসহায় ফ্যামিলির মধ্যে আমরা ঈদ ঈদ উপহার আমরা বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। তো আশা করি ইনশাল্লাহ তারা উপকৃত হবেন এবং আগামীতে এই ধরনের কাজ অব্যাহত থাকবে। আগামীতে এই ট্রাস্ট সুন্দরভাবে এবং এই এলাকার সার্বিক কল্যাণে মানুষের, অসহায় মানুষের পাশে কাজ করবে।
বিশিষ্ট ব্যবসায়ী ও মনসুর আলী ফাউন্ডেশনের উপদেষ্টা তৌফিকুল আলম বাবলু, মনসুর আলী ফাউন্ডেশনের উপদেষ্টা সাবেক ইউপি সদস্য আব্দুল করিম গেদন বলেন,
আজকের যে যে আয়োজন আয়োজন যাতে চিরতরে এইটা বহাল থাকে, এইভাবে চিরতরে চালিত থাকে, তাদের প্রজন্ম এই ফাউন্ডেশন তাদের প্রজন্ম যাতে চালিয়ে নিতে পারে, নিছেন এবং নিয়ে যাবেন, তাদের উদ্দেশ্য আছে, সেটা যেন আগামীতে সব পূরণ করতে পারে খোদায়, এটা নিয়ে খোদার কাছে আমরা প্রার্থনা হয়েছে কামাইছে।
জগন্নাথপুর উপজেলার শাহজালাল মহাবিদ্যালয়ের অধ্যক্ষ এনামুল কবির, মাওলানা জালাল হোসাইন, ফাউন্ডেশনের সহসভাপতি আব্দুল জলিল, জগন্নাথপুর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ ও বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন বেলাল, মনসুর আলী ফ্যামিলি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আলী আহমদ বলেন,
কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা। সবাই কষ্ট করে অনেক সহযোগিতা করছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আর আগামীতে যাতে সুন্দরভাবে আমরা সুষ্ঠুভাবে চলতাম পারি সেই দিকে আমরা সবাই খেয়াল রাখতাম। আশা করি আরও সুন্দর অনুষ্ঠান হইতো, এই ধরনের আশাবাদী আমরা।
তরুণ সমাজসেবী রেজাউল করিম রিপন প্রমুখ। স্বাগত বক্তব্যে মনসুর আলী ফ্যামিলি ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক মুজাক্কির আলী বলেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। এই দোয়া মেহফিল, এই উদ্বোধন এবং বিতরণীর পিছনে যারা শ্রম দিয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আর সবার কাছে দোয়া চাচ্ছি যে আমাদের ট্রাস্টের জন্য আপনারা দোয়া করবেন, এই ফাউন্ডেশন যেন আগামী তার উদ্দেশ্য আগামীতে বাস্তবায়ন করতে পারে বাংলাদেশে এবং ব্রিটেনে। বিশেষ করে বাংলাদেশে আমাদের দরিদ্র আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী আছে, আমরা সবাইকে এই ফাউন্ডেশনের মাধ্যমে সাহায্য সহায়তা করতে, যে আপনারা আমাদের জন্য, আমার ভাই বোন, আমার পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজ চালিয়ে যেতে পারি বা সমাজ কল্যাণ কাজগুলা আগামী প্রজন্মর কাছে প্রজন্মর কাছে যেন আমরা পৌঁছাতে পারি, তারাও যেন আমাদের পূর্বপুরুষের মতো আমাদের পরিবারের যে ঐতিহ্য সেটা ধরে রাখতে পারে।
শুরুতেই পবিত্র আল কুরআন থেকে তেলাওয়াত করেন শফিকুল আহমদ ভুইয়া হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার্থী জামিল আহমদ। দোয়া পরিচালনা করেন মাওলানা শাহজালাল আল কাদরি। বিপ্লব দেবনাথ, জগন্নাথপুর, সুনামগঞ্জ।